Hello guys, welcome back to my channel Shukla's Kitchen Cave. আজ আমি তোমাদের রান্না করে দেখাবো কাতলা মাছের কালিয়া। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ। কাতলা মাছের উপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমার লাগছে এখানে লবণ। লবণটা আমি প্রত্যেকটা মাছের উপর ভালো করে ছড়িয়ে দেওয়ার পর আমার লাগবে এখানে এখন আদা রসুনের পেস্ট। আমি প্রত্যেকটা মাছের উপর ভালো করে আদা রসুনের পেস্ট দিয়ে দেওয়ার পর মাছগুলোকে সব উপকরণের সঙ্গে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর আমি এখন একটা কড়াইতে তেল গরম করে নেব। ভালো করে কড়াইটা গরম করে নেবেন এবং তারপর প্রত্যেকটি মাছ দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবেন মাছগুলোকে। মাছগুলো আপনাদের ভাজা কমপ্লিট হয়ে গেলে তারপরে এখানে আর একটা কড়াইতে তেল গরম করে একটা বড় কুচি করে রাখা পেঁয়াজ আমরা ভেজে নেব। এখানে আমরা পেঁয়াজের বেরেস্তা তৈরি করব। আমাদের পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজের বেরেস্তা তৈরি হয়ে গেলে আবার কড়াইতে একটু তেল গরম করে তেজপাতা গরম মশলা দিয়ে দিতে হবে। গরম মশলার মধ্যে এখানে আছে লবঙ্গ, দারচিনি আর এলাচ। তারপরে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের পেস্ট, আদা রসুনের পেস্ট এবং দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, এছাড়াও লাগছে আমাদের জিরে গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি আমরা ধনে গুঁড়ো। প্রত্যেকটা উপকরণ দিয়ে দেওয়ার পর আমাদের মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো এখানে আমরা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়ার পর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে যখনই তেল ছেড়ে আসবে আমরা এখন অ্যাড করে দেবো একটা টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ফ্রাই করার পরেই আমাদের এইখানে দিয়ে দিতে হবে জল। এখানে আমি 1 কাপ পরিমাণ মতন জল দিয়েছি। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমাদের একটু ফুটিয়ে নিতে হবে। তারপরে আমরা আগে থেকে ভেজে রাখা মাছগুলো সব আমাদের গ্রেভিতে দিয়ে দেব। গ্রেভিতে দিয়ে দেওয়ার পর আমাদের ভালো করে এটা ফুটিয়ে নিতে হবে। এই পর্যায়ে এসে মাছগুলোকে তোমাদের ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা আগে থেকেই মাছটা ভেজে রেখেছিলাম, ওর জন্য এখন আর বেশি টাইম লাগবে না মাছগুলো হতে। তো এখন আমরা দিয়ে দিচ্ছি এখানে দই, টক দই আমি দিয়েছি। তারপর টক দই দিয়ে দেওয়ার পর আর বেশিক্ষণ জ্বালানোর প্রয়োজন নেই। এখন আমরা দিয়ে দেবো এখানে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমাদের লাগবে এখানে 1 চামচ ঘি। এটা অপশনাল, তোমরা দিতেও পারো না দিতেও পারো, তবে দিলে একটু ভালো হয়। তারপরে আমাদের আগে থেকে করে রাখা পেঁয়াজের বেরেস্তা উপরে ছড়িয়ে দিয়েই নামিয়ে দিন। এটা দেখতে যত না সুন্দর, খেতেও ততটা সুস্বাদু। এবার আমরা একটু পরিবেশন করার জন্য ওই পেঁয়াজের বেরেস্তা কিছুটা রেখে দিয়েছিলাম, সেটাই উপর দিয়ে ছড়িয়ে দিলাম। তো আপনারা সবাই অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন।